হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা মা দুর্গার মূর্তি থেকেই শুরু করছি। আমাদের রথতলায় মা দুর্গার মূর্তি শুরু হয়ে গেছে বানানো। আর এখানে আমি আর বুনু এখন টোটো করে যাচ্ছি ডাক্তারখানা। মানে কিছুদিন যাবৎ এত মাথা যন্ত্রণা করছে, মানে রোজ একটা করে মাথা যন্ত্রণা ওষুধ খেতে হচ্ছে। তো যার জন্য চোখের ডাক্তার দেখাতে যাচ্ছি। বোনেরও একটু অসুবিধা হচ্ছে চোখে, তো যার জন্য দুজন মিলেই যাচ্ছি। এখানে ডাক্তারখানায় চলে এসেছি, ডাক্তার দেখানো হয়ে গেছিলো। এত মানে দেরি হয়ে গেছিলো আসতে মেয়েকে রেখে, তো যার জন্য আর ভিডিও করা হয়নি। তো এখন ডাক্তার ফাক্তার দেখিয়ে বাড়ি যাচ্ছি। পুকাইও এসেছিলো দোকান থেকে একবারে, তো দিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি। তো পুকাই বললো যে চলো তোমাদের আমি উত্তর ফটক অব্দি নামিয়ে দিয়ে আসি, তারপরে ওখান থেকে টোটো করে চলে যাবে। তো এখানে বোন আর আমি এই যে বাইরে দাঁড়িয়ে আছি। তো ডাক্তার দেখানো কমপ্লিট, ওষুধ দিয়েছে, আবার 10 দিন পর আসতে বলেছে ডাক্তারখানা। তো চলো আবার 10 দিন পর আসা হবে।
বাবা, তুমি ঘুমাও নাই? হ্যাঁ, সবাই ঘুমায় না কেন? হ্যাঁ, আমি আর ভাবলাম কি ঘুমাচ্ছে।
ঘুমাতে বলতে কখন দিয়েছে?
আজকে দোকান বন্ধ।
তো এখানে দেখতেই পেলে যে মানে ডাক্তারখানা এসেছি 4টের সময়। তো এসে দেখছি মেয়ে ঘুমায়নি, বসে রয়েছে। তো মেয়েকে নিয়ে একটু শুয়েছিলাম সন্ধ্যাবেলায়। তো এত মাথা যন্ত্রণা করছে ঘুম থেকে উঠে, মানে নিজেকে পুরো পাগল পাগল মনে হচ্ছিলো। জানি না কিসের জন্য এত যন্ত্রণা করছে। একে তো আমার মাইগ্রেন আছে, মাথা যন্ত্রণা মানে রোজ বলতে গেলে রোজই মাথা যন্ত্রণা করছে। আর যখন মাথা যন্ত্রণা করছে তখন মানে কিছু থাকতে পারছি না যন্ত্রণায়। যদি মাথা যন্ত্রণা ওষুধ না খাই, মানে রোজ তো আর মাথা যন্ত্রণা ওষুধ খাওয়া ভালো না না, তো যার জন্য ডাক্তারটা দেখিয়ে নিলাম। তো ডাক্তার এখন ওষুধ দিয়েছে, বললো এটা লাগাও 4 বেলা করে, যদি না কমে তাহলে চশমা নিতে হবে, আর হয়তো অন্য কোনো কারণের জন্য হয়তো মাথা যন্ত্রণা করতে পারে। তো দেখা যাক, ওষুধ তো আজকে দিয়েছি দুবার। আর এত মাথা যন্ত্রণা করছে ঘুম থেকে ওঠার পর, তো ভাইকে বললাম কি চুলগুলো একটু টেনে দে মাথাটা। তো ভাই বসে বসে এখন মাথাটা টিপে টিপে দিচ্ছে। আর মানে মেয়ে তো বদমাশি করেই যাচ্ছে। তো অনেকক্ষণ দেখছি মেয়ে পাশে নিয়ে, আমি কোথায় গেল, ও বাবা বারান্দায় এসে দেখছি উনি ওনার গাড়ি জল দিয়ে পরিষ্কার করছে বসে বসে। তা আমি বলছি তুই গাড়ি কী করছিস? বলছে মা গাড়িটা তো নোংরা হয়েছে, দাদু তো রোজ দাদুর টোটোটাকে পরিষ্কার করে, আমিও আমার গাড়িটাকে তাহলে পরিষ্কার করি। তো ওই জন্য ও একটা ভিজে ন্যাকড়া দিয়ে ওর গাড়িটাকে এখন বসে বসে পরিষ্কার করছে। আর এখানে সন্ধেবেলায় খিদে পেয়েছিলো, মাথা যন্ত্রণার জন্য তো কিছু খেতে ইচ্ছে করছিল না, তাও কী করবো খিদে পেয়েছে, সেই কোন সকালে খেয়ে তারপর ডাক্তারখানায় গেছিলাম। তো মা ওই কাজ থেকে এসে একটু আলু ভেজে দিল, তো সেটা দিয়েই এখন মুড়ি খাবো।
তো এখানে পুকাই একটা মাথা যন্ত্রণা ওষুধ নিয়ে এসেছিলো, সেটা খেয়ে একটু মাথা যন্ত্রণাটা কমেছে। তো এখন ভাত খেতে বসেছি, রাত হয়ে গেছে অনেক। তো এখানে মা ডিম ভেজেছিলো আর ডাল করেছিল আর আলু ভাজা, তো গরম গরম এই খেয়েছি। আর মেয়েকেও আজকে একা দিয়েছি, ও ডিম ভাজা যেহেতু হয়েছে, ডিম ভাজা হলেও একা একাই ভাত খায় সব। তো আজকে ও একা একা সবার সাথে খেতে বসেছে।
আমার কেমন আছে?
কেমন অভদ্রতা মেয়েগুলো।
তোর
ছোড় দেয়া যায় या মার দেয়া যায়।
তোমার
এই দেখ বলছে না কি হয়েছে।
কামড়েছিল না গলার মধ্যে ওই যে
চকো হ্যান্ডশেক, চকো হ্যান্ডশেক।
গোটা গায়ে চামড়া, তাও বেঁচে আছে।
এ সর বাই,
এই যে দাদা, তুমি কোথায় ছিলে আমার দাদা?
হ্যান্ডশেক দে, হ্যান্ডশেক, হ্যান্ডশেক,
ওই হাতটা নামিয়ে দে, ওই হাতটা নামিয়ে তো দেবে না। আসো দিচ্ছি আমি তোমাকে শেষ হ্যান্ডশেক।
হ্যান্ডশেক দাও।
আমাদের চাকার বার্থডে কবে বলতো?
এই
শীতকালে।
শীতকালে, শীতকালে রোজ কিবার দ্বারা বলছি,
তুই হাতটা মুখে দিবি, চল তোর হ্যান্ডশেক চাটে দেবে, সর হাত ছড়া।
পা ছাড়া।
শীতকালে
ওইটা ভালো দিনে এনেছিলাম, বৃহস্পতি ওইরকম বার করে এনেছিলাম।
বৃহস্পতি শুক্র সময় এসেছে।
বাবা বাড়ি ছিল,
এই
হ্যাঁ
শুক্রবার।
চকুওয়ালা এইগুলো ভালো কুকুরগুলো।
আমাদের চকর সব ভালো, লেজ কালো, গলায় গলায়
বলে লেট
আমার ভিডিও করছো?
বলছে আমার মাথা ঘোরায় কেন, কি পাগল হয়ে গেছে এত ভালোবাসা দেখে।
চকো
হ্যাঁ দিদি,
হ্যাঁ দেখ ঘুমাক দে, পট করে
ওই জামাই ফুকা এসে তোর সজল আছে, সজল জামাইবাবুকে খুব ভালোবাসে, যাই বলো
ওই দেখ, ওই যে জাইম এসেছে।
দাঁড়া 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 দাঁড়া, ঘুমাক দাঁড়া, চোখ বন্ধ করো।
জামাইবাবু একবার তোমার সব দেয়া না মার দেহে আমাদের সবাই। এই হাতটা ও
না তুমি হাত চাইছে না, হাত দে।
আমি তোমার হাত চাইনি, এই কালো হাত আমার কাছে আনবে না, সাবান দিয়ে ধুয়ে এনো।
তা চাইলে কেন, যত সব নাটক।
ও দেখতে পাচ্ছে? হ্যাঁ
চকো
আবার
বেশ লাগে না,
হ্যাঁ তো বাবা,
শুতে দাও এখানে, আমি হাগি না তো রাতে ঘরে।
তুই রাতে হাগিস না, তোকে কুত্তা বল, রাতে বাথরুম বলে কাউ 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 দরজা ঢুকে আউ
ওর কুত্তা দেয় বাইরে, ওর বাইরে যাবে।
ওটা এনে রাখাই যায়, কিন্তু ওই যে
ওরকমই করলো।
কিন্তু কোনদিন দরজা খুলে রেখে কুত্তা পর্যন্ত চলে
খালি পিলি ঘুমাতেও দেয় না এরা, ঘুমাতে দে আমাকে, চুপ করে থাক তুই।
একটা ভালো সত্যি কথা বলবি তো? এ শোন, এদিকে শোন, অসভ্যের বাচ্চা। এ তোর শরীর কি দাদুর আত্মা ঢুকেছে রে?
এক চলে যাবে রে।
দাদুর মতো করিস, দাদুর মতো ঘুমায় এরকম।
না, দাদুর মতো বসে।
আরে মনে হয় এরকম এরকম বসে। ওইটা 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 দেখেছো, চাল চলো ওরকমই।
উনি ইনকাম করে ঘুমাবে। উনি অনেক
দাদা একটু আস্তে দিতে পারতে, কোমরটা পুরো ভেঙে দিতে।
আরে মশা
ওঠ ওঠ ওঠ, এই ওঠ ওঠ।
এরকম করে ছেড়ে দে, ছেড়ে দে, এরকম করে শো, এরকম করে এরকম করে শো।
এ বাচ্চা
মাঝ রাস্তায়, মাঝরাতে এরকম করে ঘুমাবে।
এ
আমার মাথা ঘোরায় কেন? আমি কি পাগল?
ওরে বাবা, আচ্ছা আচ্ছা,
ও দেখো অবস্থা দাও।
বাবা তাকাও, একটা দাও মাঝে এবার এবার ঘুমাই যাবে, এবার ঘুমাই যাও অসুখের বাচ্চার মতো।
এই যে এরকম এরকম
ওইখানটা এরকম এরকম পুরো এই পজিশনে ঘুমাই যাবে, চোখ বন্ধ করে দাও, তোরা চলে যা, দেখবে এরকম ঘুমাবে। এসব পেটের উপর পাড়া দিয়ে দেবে, ভালো তো ভাই সব কিছু, এইভাবে ঘুমাবে।
একটা কুত্তার ঘুমায়। সেদিনকে আমরা ওই যে বিষ্ণু দোকান খাবার খাইতে গেছি,
দেখতে গেছে।
ওর কোমরে ভাল লাগে জানিস তো,
কোমরটা আরাম লাগে।
কোমরে টান টান হয় না,
বলে এরও চেটে
সারাদিন বেঁকে থাকে না, এরকম শুধু কোমরে টান টান হয়।
হ্যাঁ টান টান হয়, আরাম লাগে।
এ দে দে দুটো দাঁত, এদিকটা নিয়ে ক্যামেরাটা
দাঁত, এই দেখ দুটো দাঁত।
হয়েছে উঠেছে।
ওই যে
দাদা আমি তোমার পায়ে পড়ছি, আমার এরকম ভিডিও করো না। এই তুই হাসিস কেন? তোকে বললো
এই চককে সাইকেলে চাপিয়ে ঘোরা।
না, ওই দা মজা হয়েছে। মরে যাও চকো, মরে যাও।
না রে পা দিলে,
আরে মরে গেছে। চকো মরে যাও, মরে যাও, ঠাস মরে যাও, মরে যাও।
হ্যাঁ আরে পেটে পাড়া দিলে চোখ বন্ধ করে নিয়েছিল।
তুই যে মরে গেছে। আমার চকো ভালো সব জানে।
আয় আয়, রাতি যা।
বাবা আমি যাব না, এখানেই শোবো আমি, এখানটাতে।
খেয়েছে আমার সাথে।
রাজেশ আবার দেবো না।
আমি এখানেই শোবো, এই জায়গায় তুমি আসে বসো আমার কাছে, এখানটা আসো।
ডাকে
ডাকে তোমাদের,
কি হয়েছে? তাই কি হয়েছে?
আসো এখানে বসো, তারপর বলছি এইভাবে শোবো।
কি কি হয়েছে? কি
আসো
কি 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 হয়েছে?
আসো।
কি কি?
এই আবার
শুয়ে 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 শুয়ে।
কি একটা, হ্যাঁ হ্যাঁ
এবার তোরা ছেড়ে দিয়ে বলছি আমাকে,
ও বাবা দেখো টান।
বলছে বিয়ে, বলছে রাবণের বাচ্চা ছেড়ে দে।
হাত দিয়ে আসছে তুই আর।
দাদা তুমি আরম্ভ করো, আমি তোমার সাথে দিচ্ছি।
তো এখানে এখন চকোর সাথে করা হচ্ছে বদমাশি। আর রাত হয়ে গেছে, ভাই এখন চোখে ওষুধ দিয়ে দিচ্ছে আমারও বোনের দুজনেরই।
মা দেখো দেখো, কাজলকেও দিল ওষুধ, মাকেও দিল ওষুধ।
হয়েছে।
এই দেখো, দেখো।
কালকে থেকে দু ফোঁটা হয়েছে, কালকে থেকে চাঁদ দেখছি, চাঁদের ভিতরে এলিয়েন গুলো।